নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে জানাবো শাখা, পলা এবং নোয়া আমরা কেন পরি এবং কী তার গুরুত্ব এবং সেগুলো বেড়ে গেলে আমরা কোথায় ফেলবো। অনেকের কিন্তু এটা বিরাট সমস্যা যে বেড়ে গেলে কোথায় ফেলবো বা কোথায় রাখবো, সব কিছুই আজকে আমি আপনাদেরকে জানাবো। তার আগে বলি, বিবাহিত বাঙালি নারীদের অহংকার হলো কিন্তু শাখা, পলা, নোয়া। অনেকে অবশ্য এগুলোকে বর্জন করাকেই স্বাধীনতা বলে মনে করেন, তবে সেটা তাদের ব্যাপার। আর সনাতনী ধর্মে কিন্তু সব কিছুর মধ্যে কোনো না কোনো অর্থ আছে। বাঙালি নারীদের শাখা, পলা, নোয়া পরা তেমনই এক সনাতনী বিধান বলে মনে করা হয়। হিন্দু মা বোনেরা কেন শাখা পলা পরে এবং সেগুলো বেড়ে গেলে কোথায় ফেলবো, এটা কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে যায়। হিন্দু সনাতনী মেয়েরা এগুলো কিন্তু পরেই, এগুলো পরার বিধান রয়েছে। এগুলো মেয়েদের কিন্তু অবিচ্ছেদ্য অংশ। শঙ্খ থেকে কিন্তু শাখা তৈরি হয়, সামুদ্রিক শঙ্খ থেকে। সাধারণ শঙ্খে ডান দিক থেকে মোড় থাকে, বাম দিকে গোলাকার একটা মোড় দেখা যায়। আর যখন কোনো শঙ্খে বিপরীতমুখী মোড় দেখা যায় তাহলে সেটা দক্ষিণাবর্ত শঙ্খ, এবং সেই শঙ্খটা কিন্তু খুব পবিত্র শঙ্খ, সেটা স্বয়ং বিষ্ণুদেবের হাতে থাকে। এটা জেনে রাখবেন যে স্বয়ং বিষ্ণুদেবের হাতে কিন্তু দক্ষিণাবর্ত শঙ্খই থাকে। তো বুঝতেই পারছেন যে শঙ্খ আমাদের হিন্দু সনাতনী ধর্মে কতটা গুরুত্বপূর্ণ। তাই যতদিন স্বামী থাকে ততদিন কিন্তু এগুলো পরিধান করা উচিত। সাদা শাখা কিন্তু সত্যগুণের প্রতীক, পলা রজগুণের প্রতীক এবং নোয়া হচ্ছে তমগুণের প্রতীক। যারা শাখা, পলা, নোয়া পরে না তারা কি প্রকৃত শান্তিতে আছে, এটা কি বলতে পারবেন? অনেকে আছে বাইরে চাকরি করেন, সারাদিন চাকরি করে ঘরে ফেরেন, স্বামীর কথা স্ত্রী শুনতে পারে না, স্ত্রীর কথা স্বামী শুনতে পারে না, সংসারে একটা অশান্তি কিন্তু লেগেই থাকে। তবু সেগুলিকে আমরা তর্কের মধ্যে আমরা ধরে নেব, তর্ক করে তো কোনো লাভ নেই, এটা যার যার ব্যক্তিগত বিষয় বলে আমি মনে করি। আধুনিককালে শাখা পলা বাধ্যতামূলক নয় বলেই অনেকে মনে করেন, তবে শাখা পলা সিঁদুর পরাটা উচিত স্বামীর মঙ্গলের জন্য। শাখা সামুদ্রিক শঙ্খ থেকে তৈরি হয়, তার জন্য এর কিন্তু একটা গুরুত্ব রয়েছে। বিবাহের সময় কনের পিতা যে শাখা দেয়, প্রথম শাখাটার কিন্তু আয়োজন করে, তারপরে হবু স্বামীও কিন্তু তার স্ত্রীর জন্য শাখা কিনে আনেন বিয়ের মণ্ডপে। হিন্দু রমণীরা তাদের স্বামীর মঙ্গলের জন্য শাখা পরে থাকেন। ফাটা ভাঙা শাখা কিন্তু স্বামীর অমঙ্গলই ডেকে আনে। তাই হিন্দু বাঙালি বাঙালি হিন্দু সধবা নারীদের অন্যতম ভূষণ হলো এই শাখা পলা নোয়া। পাঁচ হাজার বছরেরও আগে থেকেই কিন্তু সনাতন হিন্দু নারীরা এগুলো ধারণ করে আসছেন। শাখা পলা নোয়া পরিধান করার কিন্তু তিনটি কারণ আছে। এগুলো হলো সামাজিক, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক কারণ। এর মধ্যে কিন্তু আধ্যাত্মিক কারণটাই কিন্তু প্রধান। অনেকে শৌ অনেকে শৌখিনতা বজায় রাখার জন্য সোনা বাঁধানো শাখা পরে থাকেন তো সেটা কোনো কোনো বাধার কারণ হয় না, অন্তত শাখা তো পরে আছেন বলে মনে করা হয়। শাখা পরলে কিন্তু মনে অনেক শান্তি আসে, সাহস আসে। আর একটা কথা, শাখা যদি বেড়ে যায়, শাখা কিন্তু কখনো ফাটা বা ভাঙা কিন্তু পরবেন না, পরা উচিত নয়। আর শাখা যদি ভেঙে যায় তাহলে কিন্তু ভাঙা কথাটা উচ্চারণ করবেন না, উচ্চারণ করাও কিন্তু ভালো না। একমাত্র স্বামী যখন গত হয়ে যায় তখনই বলা হয় যে শাখাকে ভেঙে দিতে। তো বন্ধুরা, সেই জন্য শাখাকে সবসময় কিন্তু বলতে হবে বেড়ে গেছে। ফাটা শাখা বা চির ধরা শাখা কিন্তু একেবারেই পরা উচিত নয়। আর শাখা যখন বেড়ে যাবে, শাখা পলা যখন বেড়ে যাবে কোনো কারণে, তখন কি করবে? শাখা পলা যখন বেড়ে যাবে তখন একটা সুন্দর কাগজে মুড়ে যে গাছের তলায় দেবদেবীদের পুজো হয়, যেমন অশ্বত্থ গাছ, বট গাছ, এসব গাছের তলায় দেখবেন অনেক ঠাকুর মূর্তি টুর্তি থাকে, তো সেইখানে গিয়ে রেখে আসবেন এবং স্বামীর নামে প্রার্থনা করে আসতে হবে যে স্বামীর যাতে মঙ্গল হয় আর এই সারা জীবন যেন শাখা পলা সিঁদুর নিয়ে আমি থাকতে পারি। তো এই বলে প্রার্থনা করে রেখে দিতে হয় দেবদেবীদের পায়ের কাছে। আর যদি কোনো জায়গায় এরকম গাছ না থাকে বা এরকম পুজো আচ্চার জায়গা না থাকে, তাহলে সেক্ষেত্রে গঙ্গায় প্রার্থনা করে কিন্তু অবশ্যই ভাসিয়ে দিতে পারবেন। মা গঙ্গার কাছে একটা প্রার্থনা করে যে আমার স্বামীর যাতে মঙ্গল হয়, এগুলো বেড়ে গেছে তাই আমি তোমার কাছে দিয়ে গেলাম, আর এগুলো বজায় রাখার দায়িত্ব কিন্তু তোমার, যাতে আমি শাখা সিঁদুর পলা যেন সবসময় পরে থাকতে পারি, আমার স্বামীর যেন মঙ্গল হয় বলে গঙ্গায় সেগুলোকে কিন্তু ভাসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আজকে তো আপনারা শুনে নিলেন যে শাখা পলা নোয়া মধ্যে কী কারণ আছে, এগুলো পরা কিন্তু একটা লক্ষ্মীশ্রী ভাব থাকে। তাছাড়া বাইরে সামাজিক দেখবেন যে অনেকে কিন্তু শাখা পলা নোয়া পরিহিতা কোনো নারীকে দেখলে কিন্তু খুব বেশি বিরক্তও কিন্তু অনেকে করে না, দেখবেন। তো সেটা কিন্তু একটা সাহসের প্রতীক হিসাবেই কাজ করে এবং শাখা পলা নোয়া হলো মা লক্ষ্মীর প্রতীক। সেজন্য দেখবেন স্বামীর প্রচুর উন্নতি হয়, অর্থভাগ্য খুব ভালো হয় স্বামীর। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর অনেকেই হয়তো জানেন না, তাদের মধ্যে শেয়ার করে দিলে তারাও জানতে পারবেন। অনেকে আছেন শাখা পলা বেড়ে গেলে যেখানে সেখানে রেখে দেন, সেখানে না রেখে এরকম গাছের তলায় যদি রেখে দেন খুব ভালো হয়। তো এই ব্যাপারটা যদি আপনারা জানিয়ে দেন তাহলে খুবই ভালো হবে বন্ধুদের মধ্যে শেয়ার করে।
তো আমি এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে যারা নতুন দেখছেন আমার ভিডিওটা, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করছেন আমাকে, আমি এতে অনেক সাহস পাচ্ছি। আর আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।